এখন আমরা দেখব অ্যানাটমি অফ the world, এটা নবম অধ্যায়টা। এটা হচ্ছে বৈশ্বিক যে পরিবেশ ও জলবায়ু কূটনীতি। এখানে একটা কথা বলছে গাই ম্যাকফেরসন। তো এখানে বলছে যে if you really think that the environment is less important than the economy, try holding your breath while you count your money. আচ্ছা, এখানে গেম থিওরি নিয়ে বলছে। গেম থিওরি হচ্ছে ধরেন এমন একটা আর কি পারস্পরিক সহযোগিতার কথা বলে, যেখানে মানে মিলেমিশে কাজ করে দুজনেই লাভবান হবে, আর যদি কেউ মানে মিলেমিশে কাজ না করে তাহলে দুজনেরই ক্ষতি হবে আর কি। আর এখানে দেখেন নন এক্সক্লুডেবল আর হচ্ছে এক্সক্লুডেবল, অর্থাৎ যে যে এরকম সেবা বা যে পণ্যের আর কি ব্যবহার থেকে আমরা সবাইকে আপনার হচ্ছে বাদ দিতে পারি না, সেটা হচ্ছে আপনার হচ্ছে নন এক্সক্লুডেবল। যেমন রাস্তা সবাই ব্যবহার করে, তারপর হচ্ছে আপনার যে এদিকে কি আছে সমুদ্র সবাই ব্যবহার করে, এগুলো হচ্ছে আপনার নন এক্সক্লুডেবল। আর হচ্ছে ধরুন আপনার মোবাইল ফোন আপনি বাদে কেউ ইউজ করতে পারেন, এটা হচ্ছে আপনার এক্সক্লুডেবল। তো এভাবে হচ্ছে নন রাইভালরাস, এটা বলতে বোঝায় যে হচ্ছে একজন ইউজ করলে অন্যজনের কোনো ক্ষতি হবে না বা অন্যজনের জন্য কমে যাবে না, সেটা হচ্ছে নন রাইভালরাস। যেমন নদীর পানি একজন নিল আরেকজন নিলে কিন্তু নদীর পানি কমবে না, যদি কমলে কিন্তু ওটা কমা কিন্তু ব্যাপার না, কিন্তু আপনি যদি বোতলের পানি একজন খেলে কিন্তু অন্য একজন সেটা আর কি তার কমে যাবে, এটা হচ্ছে রাইভালরাস হয়ে গেল। তাহলে তো পাবলিক গুড সেগুলো যেগুলো হচ্ছে নন রাইভালরাস এবং হচ্ছে নন এক্সক্লুডেবল আর কি। তো সেটা হচ্ছে আপনার মানে যেগুলো পণ্য সেবা থেকে আপনার হচ্ছে কাউকে এক্সক্লুডও করা যায় না, আবার যেগুলো নিয়ে প্রতিযোগিতা হয় না, সেগুলো হচ্ছে পাবলিক গুড। যেমন হচ্ছে বায়ু, আকাশ, মহাসড়ক, মিলিটারি সেবা, এগুলো হচ্ছে আপনার নন রাইভালরাস। তো এখানে বলছে অনেকে ফ্রি রাইডার আর কি, যারা এখন এখানে ভূমিকা রাখে না উৎপাদনে, কিন্তু তারা এটাকে উপভোগ করে, তাদেরকে বলা হয় ফ্রি রাইডার। তো গ্লোবাল কমন্স, তো হচ্ছে এখন ওই যে পাবলিক গুডগুলো যখন নিজেদের সীমাবদ্ধ না থেকে বহির্বিশ্ব আর কি বিস্তৃতি লাভ করে, তখন সেটাকে বলে গ্লোবাল কমন্স বা বৈশ্বিক সম্পদ। যেমন জলবায়ু আছে, জলবায়ু হচ্ছে একটা গ্লোবাল কমন্স, অর্থাৎ এটা সবাই হচ্ছে একটা দেশের সীমানা অতিক্রম করে পুরো বিশ্বে ছড়ায় যাচ্ছে, এটা হচ্ছে গ্লোবাল কমন্স, যেটা হচ্ছে বৈশ্বিক সম্পদ। তারপর হচ্ছে ট্র্যাজেডি অফ কমন্স, তারপর হচ্ছে যে মানে বৈশ্বিক সম্পদ যে ক্ষতিগ্রস্ত হলে আর কি বিশ্বের সকল রাষ্ট্রের ক্ষতির সম্মুখীন হয়, এটা হচ্ছে আপনার ট্র্যাজেডি অফ the Commons. অর্থাৎ সম্পদগুলো যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ধরেন চীন এখানে খুব বেশি উৎপাদন করছে, তার কারণে কিন্তু যে সমুদ্রের ক্ষতি হচ্ছে, সমুদ্রের ক্ষতি ফলে মানে পুরো অনেক যারা সমুদ্রের নিকটবর্তী যে দেশগুলো আছে তাদের ক্ষতি হচ্ছে, অথবা ওরা বেশি মানে কার্বন নিঃসরণের ফলে আমাদের মতো দেশের অবনতি হচ্ছে বা এটা হচ্ছে। তো এরকম কম বেশি সব রাষ্ট্রের ক্ষতিগ্রস্ত হচ্ছে আর কি, কিন্তু ওনারা আর কি চিন্তা না করে জলবায়ুকে আরও ক্ষতি করার চেষ্টা করছে আর কি। আর এক্সটার্নালিটি বলতে বোঝায় যে আমরা কোনো একটা কাজ করছি তার যে সাইড ইফেক্ট, অর্থাৎ এটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। যেমন মৌমাছি যখন হচ্ছে আপনার মধু সংগ্রহ করে, এই মধু সংগ্রহ করতে গিয়েই সে হচ্ছে আপনার পরাগায়ন করে দেয়, এটা হচ্ছে পজিটিভ এক্সটার্নালিটি। আর হচ্ছে নেগেটিভ এক্সটার্নালিটি কী হবে, যখন ধরেন এই যে অনেক কিছু উৎপাদন করছে ঠিকই, কিন্তু এই উৎপাদনের ফলে যে বর্জ্যগুলো আপনার পরিবেশে ক্ষতি করছে, এটা হচ্ছে নেগেটিভ এক্সটার্নালিটি। আচ্ছা, তারপর হচ্ছে এখন বলছে যে এখানে কিছু সমাধান দিছে। এখানে বলছে 12টা এরকম রাসায়নিক দ্রব্য আছে যেগুলোকে বলা হয় ডার্টি ডজন। আচ্ছা, তারপর হচ্ছে এখন এখানে বলছে রেগুলেটরি পলিসিস, তারপর হচ্ছে এখানে বলছে যে হচ্ছে এসব মানে পদক্ষেপ গ্রহণ করা যায়, রেগুলেটরি করতে হবে। তারপর হচ্ছে আপনার মার্কেট বেস পলিসিস করতে হবে, যেসকল কলকারখানা বেশি আর কি ইয়া করে আর কি নিঃসরণ করে, এদেরকে তাদের উপর কর আরোপ করতে হবে। তারপর হচ্ছে রেগুলেটরি বলতে বোঝায় মানে সরকার আর কি মানে যেসব আর কি বেশি আপনার কলকারখানা আপনি ইয়া করে দূষণ করে সেগুলোকে ইয়েতে নিয়ন্ত্রণ করতে হবে। তারপর হচ্ছে তারপর কী পরিমাণ নিয়ন্ত্রণ তারা হচ্ছে রাসায়নিক দ্রব্য উৎপাদন করতে পারবে, ব্যবহার করতে পারবে, এটা একটা সীমানা নির্ধারণ করে দিতে পারবে। আর হচ্ছে আপনার পলিসিগুলো আর কি ঠিকমতো হচ্ছে কিনা সেটাকে তদারকি করতে পারবে আর কি। এখানে দেখেন একটা কথা বলছে, এটা হচ্ছে রিবাউন্ড ইফেক্ট। তো রিবাউন্ড ইফেক্টটা কি? এটা হচ্ছে আপনার যে আপনার হচ্ছে কোনো একটা আপনি পলিসি গ্রহণ করলেন, সেই পলিসির ফলে যে আরও যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, আর এই যে আপনি যে একটা সলিউশন একটা নিলেন, এই নেওয়ার ফলে কিন্তু আরও কিছু সমস্যা তৈরি হতে পারে, এগুলোকে বলা হয় রিবাউন্ড ইফেক্ট। যেমন সমস্যা কী হতে পারে, যে সরকার যখন কলকারখানাগুলো আর কি অধিক কর আরোপ করবে, তখন তাদের কি মানে তখন যে মালিক আছে, মালিক চেষ্টা করবে যে যারা আর কি আপনার হচ্ছে শ্রমিক আছে এদের মজুরি কমায় দিবে, তো কর্মী ছাঁটাই করবে, অনেক সময় তারা লো কোয়ালিটি পণ্য আর ইয়া করবে আর কি, বা কারখানা বন্ধ হয়ে যেতে পারে। এটা হচ্ছে রিবাউন্ড ইফেক্ট। আরও কী হতে পারে যে হচ্ছে আপনার সে তার পণ্যের মূল্য বাড়িয়ে দিতে পারে, অথবা সে কী করতে পারে যে হচ্ছে আপনার মানে এই নীতিমালা গ্রহণ করতে অনেক খরচ হতে পারে, এটা একটা রিবাউন্ড ইফেক্ট। আর হচ্ছে আর কি বললো এখানে যে হচ্ছে ভোক্তা চাহিদা অনুযায়ী সে আর কি মানে উৎপাদন করতে পারছে না, যেটা অর্থনীতির ক্ষতি করছে। এগুলো সব হচ্ছে রিবাউন্ড ইফেক্ট, যার ফলে আর কি অর্থনীতি আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। আচ্ছা, তো এখন রিবাউন্ড ইফেক্ট কীভাবে এড়ানো যায়? এটা হচ্ছে প্রাইস চয়েস পলিসি, অর্থাৎ হচ্ছে জনগণ উদ্বুদ্ধ করতে হবে যেগুলো আর কি পরিবেশ দূষিত না হয় এরকম পণ্য মানে ক্রয় উদ্বুদ্ধ করতে হবে। তারপর হচ্ছে পারমিট মার্কেট পলিসি, অর্থাৎ আপনার হচ্ছে মানে পূর্বের তুলনায় কম দূষণ করো এরকম একটা সীমানা তাদেরকে দেওয়া উচিত, ফোর্স অত করা উচিত না। তারপর হচ্ছে ক্যাপ অ্যান্ড ট্রেড পলিসি, এটা হচ্ছে আপনার যে কঠোর বা মানে আইন বাস্তবায়ন না করে একটা হচ্ছে আপনার সরকারের একটু যেগুলো পরিবেশ বান্ধব সেগুলোকে একটু উদ্বুদ্ধ করা বা তাদেরকে সহায়তা করা দরকার। তারপর যেগুলো হচ্ছে গ্রিন কোম্পানি এগুলোকে সাবসিডি দিতে পারে। আর গ্রিন ইকোনমি এখানে হচ্ছে আপনার যে হচ্ছে ব্যবস্থাপনা, তারপর হচ্ছে নগর পরিকল্পনা, নগরায়ন, ভূমি ব্যবস্থাপনা, তারপর পরিকল্পিত বর্জ্য ব্যবস্থা, এগুলোর উপর সে গুরুত্ব দিতে পারে। তারপর হচ্ছে এখন এই যে কিছু চুক্তি হচ্ছে প্যারিস এগ্রিমেন্ট 2015 সালে, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল লেভেল থেকে 1.5 ডিগ্রি সেলসিয়াস এর নিচে রাখতে বলা হয়েছে, তার বেশি করা যাবে না আর কি। ইলেকট্রিক কার করা যেতে পারে, ফরেস্টেশন করা যেতে পারে। মানে মোট বনভূমির 85% কিন্তু আপনার হচ্ছে ব্রাজিল, কানাডা, তারপর রাশিয়া, ইন্দোনেশিয়া, চারটা দেশে আছে, ব্রাজিল, কানাডা, রাশিয়া, ইন্দোনেশিয়া। তো এগুলোর উপর বেশি গুরুত্ব দিতে হবে। তারপর নেট জিরো এমিশন, যে আপনার হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন আর যুক্তরাষ্ট্র বলছে 2050 সালের মধ্যে তাদের হচ্ছে কার্বন নিঃসরণ জিরো করবে, সেটাকে বাস্তবায়ন করতে হবে। আর এদিকে চায়না বলছে 2060 সালের মধ্যে তাদের হচ্ছে কার্বন নিঃসরণ জিরো করবে। তো এই যে উপরে গুরুত্ব দিতে হবে। তো সোলার এনার্জি, এখানে সোলার এনার্জি আর কি আপনার উৎস শক্তি উৎস হিসেবে ব্যবহার করতে হবে এবং সৌরশক্তি এখান থেকে তৈরি করতে হবে। তবে ক্লাইমেট ফিনান্সিং, অর্থাৎ আপনার হচ্ছে যে যারা হচ্ছে ক্ষতিগ্রস্ত এদেরকে সাহায্য করতে হবে, $100 বিলিয়ন যে দেওয়ার প্রতিশ্রুতি ছিল সেটা করতে হবে আর কি। তারপর হচ্ছে global minimum tax on business, অর্থাৎ 2021 সালে আপনার ভেনিসে একটা হচ্ছে G20 summit হয়েছিল, সেখানে হচ্ছে আপনার এরকম যে বড় বড় যে বিগ বিজনেস কোম্পানিগুলো আছে এগুলোর মুনাফার 15% আপনার হচ্ছে এই যে এই মানে ক্লাইমেট চেঞ্জের ক্ষতিগুলো বাস্তবায়ন করতে আর কি ইয়া করা হয়েছিল, সেটা আর কি বাস্তবায়ন করতে হবে। তারপর হচ্ছে বাংলাদেশের কূটনীতি কি, বাংলাদেশ হচ্ছে এরকম অনেক বড় বড় বিলিয়ন ডলারের আপনার হচ্ছে ইয়া করছে। আচ্ছা, বাংলাদেশের জলবায়ু কূটনীতি এগুলো হচ্ছে এখানে বলছে। আর জলবায়ু মোকাবেলায় বাংলাদেশের পদক্ষেপের মধ্যে যে বাংলাদেশ বিভিন্ন প্রকল্প আর কি বাদ দিছে 12 বিলিয়ন ডলারের 10টা প্রজেক্ট। তারপর হচ্ছে 2009 সালে আপনার BCCTF Bangladesh climate change trust fund গঠন করছে। তারপর হচ্ছে আপনার নামা গঠন করছে, নাপা গঠন করছে, সেটা কি national adaptation programme of action. তারপর nationality appropriate migrate mitigation action, nationality appropriate mitigation action এটা হচ্ছে তৈরি করছে। তারপর হচ্ছে আপনার 2041 সালের মধ্যে 40% জ্বালানি নবায়নযোগ্য উৎস থেকে নিয়ে আসার পরিকল্পনা করেছে। তারপর হচ্ছে এখন এই যে ইউনূস সাহেব যে the world of three zeros এখানে বলছে আর কি এগুলা। তারপর হচ্ছে এখানে যে হচ্ছে ওই যে 3-0 মানতে হবে আর কি, এখানে মূল্যায়ন করছে কিছু। আর একটা কোশ্চেন দিছে যে হচ্ছে মানে যেগুলো আর কি দেশ উন্নত হয়েছে তারা তো এই যে আপনার জলবায়ুটাকে খারাপ করে বা এর উপর ব্যাড ইম্প্যাক্ট ফেলে কিন্তু তারা কিন্তু উন্নতি করছে। তো তারা যদি এখন উন্নত যারা উন্নয়নশীল দেশ আছে এদেরকে বলে যে তোমরা এখন থেকে আর এখন খুব বেশি কার্বন ইমিশন করতে পারবে না, এটা কি ঠিক হবে, এটা কি করা ঠিক হবে, এটা একটা কোশ্চেন করছে। তো অবশ্যই করা ঠিক হবে না, কারণ তাদেরকে উন্নতি ইয়ে দিতে হবে, বরং তারা যাতে কম ইয়া করে আর কি ইমিশন করে, এই জন্য বড় কান্ট্রিগুলো ছোটো কান্ট্রিকে সাহায্য করতে হবে এবং গ্রিন যারা টেকনোলজি সবাই ইউজ করতে পারে সেই হিসাবে তাদেরকে একটা অনুদান দিতে হবে। এভাবে আর কি সাহায্য করে আর কি হবে। সরাসরি এরকম যদি নিয়োগ কোনো একটা ইয়া করে যে তোমরা এটা করতে পারো না, সেটা অবশ্যই অনুচিত হবে আর কি। ধন্যবাদ।